এই আসতে ভাই,
শ্বশুরবাড়ি জিন্দাবাদ দুই আমরা যতক্ষণ দেখলাম। আর বিষয়টা হচ্ছে যে মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের সাথে বসে দেখলেন। আজকে আমি জানি না সেই কবে আমরা দেখেছি যে রাষ্ট্র মন্ত্রী তারা হচ্ছে যে সিনেমা হলে এসে বসে সিনেমা দেখা দর্শকের সারিতে।
ভাই মোবাইলটা সরান।
তো আজকে আমরা পেলাম মন্ত্রী মহোদয়কে, আমরা এই জন্যই অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং চলচ্চিত্রের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর ছবিটা খুবই ভালো লেগেছে, বাপ্পির অসাধারণ অ্যাক্টিং এবং ছবির গল্প। তাই দর্শকদেরকে আহ্বান করবো যে এরকম একটা সুন্দর ছবি আপনারা কেউ মিস করবেন না।
নিয়ে
ছবিটি হলে এসে দেখে আপনারা সব মিছিল সহকারে শ্বশুর বাড়িতে যাবেন।
ঠিক আছে
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
ভাই, মোবাইলটা একটু সরান ভাই প্লিজ।
আপনারা একটু পিছনে আসেন না, একটু একটু সাইডে যাবেন।
হাসিব ভাইয়া।
নার্ভাস হওয়ার কিছু নেই, হিরোরা কখনো নার্ভাস হয় না, কারণ হিরোরা একটা আগুন হতে পারে ফ্লেম, হিরোরা কেন নার্ভাস হয় না? নার্ভাস হওয়ার কিছু নেই, এটাই বলবো। আহ, খুব ভালো লাগছে, আমরা একসাথে কাজ করছি। আমি আমার প্রেস মিডিয়া, আমার যারা এখানে আছেন সবাইকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে এই যে আমরা আমাদের সিনেমা চলছে না বা আমাদের সিনেমা দর্শক নেই, এই কথাটা আমরা এখন আর না বলি। আমরা বলতে শুরু করি যে ও বাম্পার যাচ্ছে সিনেমা, সবাই দেখে আসে, মানে এই জিনিসটা না বলে হয়তো আমরা আমরা কি এখন বলে বলে ব্যাপারটাকে আরো বসিয়ে দিচ্ছি কিনা সেটা একটা আমাদের দেখার বিষয়। আরেকটা বিষয় হচ্ছে খুব সিম্পল, সেটা হচ্ছে আহ, এই যে দর্শক কম বা খারাপ হচ্ছে বা দর্শক মানুষ আবার নতুন করে এক্সপিরিয়েন্স বা প্র্যাকটিস করা, এটা হচ্ছে বেসিক্যালি জেনারেশন গ্যাপ। আমার মা আমাকে নিয়ে সিনেমা দেখতে গেছে, এখনকার বাবা হয়তো ছেলেকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছে। এই জেনারেশনটা নতুন করে ক্রিয়েট হচ্ছে, এটা হচ্ছে আমার পার্সোনাল ভাবনা। আর একটা বিষয় হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ দুই, বিশ বছর আগে একবার হয়েছে, এখন আবার হচ্ছে, আবার চলছে। আশা করি দর্শক এবং নির্মাতা দর্শক অনেক তো সেই অনুযায়ী আহ, আমি তো কোনো ছবি গিয়ে দেখলাম না। তো আমার খুব ভালো লাগছে, অনেকদিন পর একটি commercial, full commercial friendly movie বের হচ্ছে, যেটা আমাদের দর্শককে আহ, আহ, বিনোদিত করবে। খুব ভালো লাগছে।
আপনার ছবি নিয়ে কি বলবেন স্যার? সব সেটাকে কিভাবে দেখছেন?
সরি,
কাঞ্চন ভাই আপনার সিনেমা দেখতে আসতে পারে।
এটা আমাদের জন্য একটা গুড সাইন। আমরা আসলে সবাই মিলে যদি সিনেমাটাকে প্রমোট করি, সব শিল্পীরা মিলে, তাহলেই হয়তোবা আমরা সেই স্বর্ণালী যুগটা দেখতে পাবো। যেমন আমার সামনে আমার সিনিয়র একজন অভিনেতা এখানে বসে আছে, উনি যখন আমার সাথে বসে আমার ছবিটা দেখছেন, এটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। যেমন আমি যখন সিনিয়র হবো, আমি যখন আমার জুনিয়রদের সাথে বসে চলো আমরা একসাথে বসে কাজ করি, ওটার একটা আলাদা মজা আছে। সো এটা আমার কাছে অনেক বড় একটা লাকের ব্যাপার, কারণ আমি অনেক বেশি খুশি যে কাঞ্চন ভাই আমার সাথে আছে।
রিয়াজের সাথে কি কথা বলেছেন চিত্রনায়ক রিয়াজের সাথে, তার সাথে বসে সিনেমাটা দেখার কি কোনো ইচ্ছে বা সে কি কোনো ইচ্ছা প্রকাশ করেছে বা?
আর রিয়াজ ভাইয়ের সাথে আমার রিয়াজ ভাইয়ের সাথে আমার অলরেডি কথা হয়েছে এটা নিয়ে। এই সপ্তাহে আমাদের প্ল্যান আছে একসাথে মুভিটা দেখার। সো কিছুদিন আগেই ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই জানেন, আমরা বলতে চাই না। সো এই অ্যাক্সিডেন্টের কারণে হয়তো বা উনি আজকে অ্যাটেন্ড করতে পারেনি, বাট আশা করছি একটু ওনার এই দফাটা শেষ হলে আমরা একসাথে কাজের প্ল্যান করবো। আমার এটাও প্ল্যান আছে যে আমাদের নতুন যে সমিতিটা হয়েছে তাদের সবাইকে নিয়ে একসাথে একদিন থিয়েটারে আমি আমন্ত্রণ করবো এটা দেখার জন্য। সরি, আমি আচ্ছা আচ্ছা না, উনি হয়তো আজকে ফ্লেক্সিবল, উনি হয়তো কালকে ঢুকবো, আমি আজকে ফ্লেক্সিবল, আমি চলে এসেছি।
হলে মুভি রিলিজ দিল। এখন তো দেখা যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে মুভিগুলো রিলিজ হচ্ছে। তো এটাতে এই হলে মুভি রিলিজের কোনো বাধা হচ্ছে কিনা, কোনো অন্তরায় তৈরি হচ্ছে কিনা?
আমাদের যারা বাসায় রান্না করে খাই তারা বাইরে যেয়ে খাই না? আমরা তো বাইরে যেয়ে খাই, বাইরের পরিবেশ চিন্তা করি যে আসলে সিনেমা হল আসলে সিনেমা হল, বড় পর্দার সাথে কখনো ছোট পর্দার কখনো মেলানো যায় না। হ্যাঁ, মনের সাথে যে আমি গল্পটা দেখে ফেলেছি, বাট বড় পর্দায় এত বড় একটা স্ক্রিনে আমাদেরকে এত সুন্দর করে দেখানো, এটা কিন্তু ছোট পর্দায় পসিবল না। তো আমি বিশ্বাস করি হলের সিনেমা আসলে হলেই চলবে, ওটিটিতে ওটিটি। বাট যেমন আমি একটা আমার এক্সাম্পল হচ্ছে বাংলাদেশে ওটিটিতে যে ভিউজ আছে আমার, বাংলাদেশে অনেক হিরোর তা নাই, সবচেয়ে বেশি ভিউজ হয়তো বা আমার আছে, আমার আমার বড় ভাইয়ের আছে। সো ওটিটিও বেটার, ওটিটিকে আমি খারাপ বলবো না, কারণ সবাই এই প্র্যাকটিসটা চলে গেছে। আমাদেরকে এই প্র্যাকটিসটা ক্রিয়েট করলেই একমাত্র হলে আবার আগের মতো ক্রাউডটা ক্রিয়েট হবে। মানে পরিবেশটা আসলে ফ্যাক্ট না। লাইক আমি কিছুদিন আগে যারা বলছিল যে ভালো সিনেমা ভালো সিনেমা হচ্ছে না তাই আমি হলে আসছি না, যাদের ভালো সিনেমা হচ্ছে তারাও কিন্তু ওই ছবিও কিন্তু হলে যেয়ে দেখছে না। আমি কিছুদিন আগে শ্যামলীতে তোমার পেয়েছি, তার মানে অডিয়েন্স আসলে কি চাচ্ছে, এটা অডিয়েন্সের প্রবলেম, মানে অডিয়েন্স কি চাচ্ছে আসলে ওরা নিজেরাও জানে না। That's the fact. সেই ক্ষেত্রে একটা কথা হচ্ছে, আমার কাছে যেটা মনে হয় জেনারেশন গ্যাপ ক্রিয়েট হয়ে গেছে, বারো চোদ্দ বছর একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, যে গ্যাপটা চাইলেই আমরা ঠিক করতে পারছি না। আমাদেরকে ঠিক করতে হলে আমাদের পুরো বাংলাদেশকে পুরো বাংলাদেশকে অ্যাটেনশন দেওয়া হয়েছে, সবাই ঘরে ঘরে বসে অ্যাটেনশন দেওয়া, আমাদের কালচার বাঁচাতে হবে। আমার কাছে মনে হয় এখন আমরা কেউ স্টার না, বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার অডিয়েন্স। অডিয়েন্স এসে আমাদেরকে বেসিক্যালি আবার আগের জায়গায় নিয়ে যাবে।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ অত্যন্ত হিট করেছিল। আমাদের কমিটি আছে, চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি জনাব ইসলাম খান এসেছেন। তারা কিন্তু চলচ্চিত্রের এখন যে খরাটা চলছে, এর আগে আমি বিশ্বাস করি যে আপনারা যদি যারা আপনারা তো রোড শো করতে খুব পছন্দ করেন, যখন হেঁটে যান তখন দু চারশো মানুষ আপনাদের পেছনেও হেঁটে যায়, আপনাদের রোড শো করে ভালো চলচ্চিত্র সারা বাংলাদেশে। সেই ক্ষেত্রে তারা আপনারা উৎসাহিত হন। এখন ছেলে মেয়েরা ঘরের বাইরে যেতে চায় না, সারাদিন ইউটিউব দেখে, বই পড়ে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে বই পড়ে, আর আমরা ফেসবুক, চব্বিশ ঘন্টায় আমরা ফেসবুক পাচ্ছি। সেই ক্ষেত্রে তো চলচ্চিত্র খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট আমি খুব আশাবাদী তথ্য মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে, সংস্কৃতি মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে, আমরা চলচ্চিত্রের সুদিন হয়তো সময় লাগবে, বাট আমরা বিশ্বাস করি সুদিনটা আবারও ফিরে আসবে।
ওই পাশে আচ্ছা ভাই, আহ, একটা আন্তর্জাতিক পারে একটা
তো সেক্ষেত্রে আহ, কোন বিষয়গুলো আসলে প্রাধান্য দিলে এই চিত্রটা বদলে যেতে পারে?
প্রথম কথা হলো যে দেখেন, এই চলচ্চিত্রের একটা জায়গা, একটা ঘর আমাদের জন্য তিনি সৃষ্টি করে দিয়ে গেছেন। তিনি কিন্তু এই দেশটার স্বপ্ন ছিলেন। তো উনি তখন এটি করেছিলেন বলেই কিন্তু আমরা আজকে একটা ইন্ডাস্ট্রি। ওই সময় পাকিস্তানিরা বলতো যে আমাদের দেশে চলচ্চিত্র বানানোর পরিবেশ নেই, কিন্তু সেটাকে সেটা প্রমাণিত করে আমাদের তো আমরা আজকে সেই জায়গায় পৌঁছে আছি। আমরা স্মরণ করছি আজকে পঞ্চাশ বছর শতবর্ষ।